তো হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো এটা হচ্ছে 16 তারিখের ব্লগ, 16ই জানুয়ারি, থার্সডে। তো আফটারনুন বলছি, এখন 12:30 অলরেডি বেজে গেছে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো ভাবলাম না আপনাদের মানে সাথে ঘরে যা কাজকর্ম করছি সেটাই শেয়ার করা যাক। তো সকালের কাজকর্ম সমস্ত কমপ্লিট হয়ে গেছে। সকালে যা কাজকর্ম থাকে তো সেগুলো সমস্ত কমপ্লিট, রান্না বান্না, ঘর দোর পরিষ্কার করা, নিচের আর ঘরের বলতে গেলে দোতলার সমস্ত কিছু পরিষ্কার করা, মেয়ে স্কুলে চলে যাওয়া, আমার স্নান হয়েও গেছে, সমস্ত কমপ্লিট। হাজবেন্ড এবার অফিসে বেরোবে, এখনও বেরোয়নিও, রেডি হচ্ছে। তো নিচের ঘরেই আমাদের বেডরুমে রেডি হচ্ছে। তো আমি চলে এলাম ঘরের যা এক্সট্রা কাজ থাকে যাবতীয়, রেগুলারের তো এক থাকে না, তো সেই কাজগুলোই করতে। তো হচ্ছে ওপরে আমাদের এই যে তিনতলার ঘরটা, তো সেই ঘরটা এখন পর্দাগুলো চেঞ্জ করব, বেড কভার চেঞ্জ করব, সব কিছু। তো সেই জন্য অলরেডি দেখুন আমি পর্দা কিন্তু চেঞ্জ করে দিয়েছি। তো এখানে এক কালারের ওই লাল কালারের পর্দা লাগানো ছিল, তো ওইগুলোকে চেঞ্জ করে আবার এই পর্দাগুলো, ওগুলো সেই নভেম্বর মাসে লাগিয়েছিলাম। তো আবার 2-3 মাস অন্তর আমি মোটামুটি পর্দা চেঞ্জ করি। ওই অনেকগুলো করে সেট কিনে রেখেছি, আবার তো কিনবো, ইচ্ছা আছে, ইচ্ছা আছে না কিনবোই আবার। তো যাই হোক, তো সেই জন্য এখন পর্দাগুলোকে চেঞ্জ করে দিচ্ছি। আর কি বলুন তো, বাড়িতে অকেশন থাকুক বা কোনো পুজো পাশরা থাকুক বা কোনো লোকজন আসলেই যে বাড়ি ঘর তো পরিষ্কার করতে হবে বা ফিটফাট রাখতে হবে তা না। রেগুলার আপনাকে যেরকম আপনি নিজেকে যেরকম মেনটেন করেন, আমরা যেরকম খাই, সব কিছুই নিজের প্রতিও যত্ন দিই, সেরকম বাড়ি ঘরদোরের প্রতি যত্ন নেওয়াটা দরকার। সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বাড়ি ঘরদোর দেখবেন মনও ভালো থাকে, বাড়িতে একটা positivity কাজ করে। সব সময় এটা খেয়াল রাখবেন। দেখবেন অগোছালো, নোংরা মানে একদম থাকলে দেখবেন একটা বাড়িতে দেখবেন সবসময় অশান্তিরও সৃষ্টি হয়, আর মানে অন্যরকম মন মেজাজও হয়ে যায়, দেখবেন সবার সাথে একদম খিটিমিটি লেগে থাকে। ওই জন্য সবসময় বাড়ি ঘরদোর যতটা চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আর মেনটেন করার, তো দেখবেন কিছুই না, ও অল্প সামগ্রিক জিনিস দিয়েই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। যেরকম উইকে একবার করে বেড কভার চেঞ্জ করা। অনেকেই থাকে উইকে একবার করে করে বা উইকে দুবার করে বেড কভার চেঞ্জ করে। এগুলো মানে হ্যাবিটের পর্যায়ে পড়ে। তো সেগুলো চেঞ্জ করা, এই পর্দা কার্টেনগুলো অন্তত 2-3 মাস অন্তত চেঞ্জ করা, বা অনেকে করে থাকেন 6 মাস, কিন্তু আমি মনে করি 3 মাস অন্তর চেঞ্জ করলে অনেকটা ভালো, মানে পরিষ্কারটা বেশি থাকে। তো তারপর এই সমস্ত বাড়ি ঘর দোর দেখুন ডাস্টিং করা, তারপর মেন গেট, বাড়ির সবসময় মেন গেট বা সদর দরজা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যত মানে পরিষ্কার থাকবে তত দেখবেন বাড়ির মধ্যে positivity সবসময় কাজ করবে। এটাই একটা মানে কি আমি বলবো একটা টিপস দিলাম আপনাদের। সেই জন্য আমি এই জিনিসগুলো মেনটেন করে চলি বলে তো বাড়িতে আমার positivity মানে সব সময় বজায় থাকে। মানে নিজের মধ্যে একটা মানে কি বলুন তো একটা অন্যরকম ফিলিংস জাগে। মানে ঘুম থেকে উঠলে মানে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে কাজ করার এনার্জিটা পাওয়া যায়। সব কিছু, রান্নাঘর বলুন, সমস্ত কিছু, বাথরুম, সমস্ত কিছু, আপনি সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন যত রাখবেন দেখবেন positivity কাজ করবে। তো অনেক কিছু বলে দিলাম, এগুলো কিন্তু অনেকেই বলে থাকেন বা অনেকে জানেন, সব থেকে বড় কথা। তো তারা অনেকেই করে থাকে। তো আমিও কিছু কিছু জনের থেকে শিখেছি, আর এখন পরিপাটি হয়েও গেছি বলতে গেলে। তো দেখুন একদম বাড়ি ঘর দোর, এই মানে ঘরটাকে একদম ক্লিন করে নিয়েছি। ক্লিন তো ছিলই, মানে কার্টেনগুলো চেঞ্জ করলাম, বেড কভার চেঞ্জ করে একদম অন্যরকম লুক হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি নিচে যাব। এখন এই ঘরের দরজাগুলো বন্ধ করে দিচ্ছি, এটা ব্যালকনির দরজা। তো এই এখন নিচে গিয়ে নিচের ঘরের বেড কভারগুলো আমি চেঞ্জ করিনি, সেগুলো ইভিনিংয়ে চেঞ্জ করব। আর সেগুলোই নিয়ে গেছি, এর আগে আমি বেড কভারগুলো নিয়ে গেছি, আর কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকে আমি এখন নিয়ে যাচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো মার হয়ে গেছে। তো এখন হাজবেন্ড বেরিয়ে গেছে, ও বলে চলে গেছে, আর দেখালাম না আমি। তো এখন আমি নিচে যাব, আর মা পুজো করেছে, মানে আমার শাশুড়িমা পুজো করেছে, তো এখন এসছে ওই ঠাকুরের বাসনগুলো তুলে নিল। তো এখন এবার দেখুন কি সুন্দর লাগছে না, বৃহস্পতিবার একটু অন্যরকমই লাগে, অনেক ফুল দিয়ে মালা দিয়ে সাজানো হয়। তো রেগুলার বেসিসে আমাদের ফুল আনা হয় না, থার্সডে করেই ফুল আনা হয়। আর যেহেতু গাছে আমাদের অনেক ফুল হয় বলে মোটামুটি ঠাকুরকে দিয়ে আমাদের হয়ে যায় রেগুলারই, তো সেই জন্য রেগুলার আর আনা হয় না, থার্সডে করেই আনা হয়। আর এই দেখুন কি ভালো লাগছে না, মানে অন্যরকম একটা ফিলিংস জাগে। আর মানে সিংহাসনটা, মন্দিরটা একদম অন্যরকম হয়ে যায় থার্সডেতে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন ইভিনিং টাইম। এখন ওই মেয়েকে স্কুল দিয়ে নিয়ে চলে এসেছি, এখন ওই 5টা মতো বাজতে যায়। তো ও এসে, মেয়ে এসে ফ্রেশ হয়ে গেছে, আমিও সমস্ত ড্রেস আপ চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে একটু তারপরে ওর খাবারটা গরম করছি। তো আমি করে রেখেছিলাম, হাক্কা নুডলস করেছিলাম, তো সেটাই ওকে গরম করে দিচ্ছি। এখন মাইক্রোওভেনের হাজব্যান্ডও নিয়ে গেছে, ওই বললাম ইভিনিংয়ে ডিউটিতে হাজব্যান্ড এখন একটু টিফিন নিয়ে যাচ্ছে, তো ও নিয়ে গেছে আর মেয়ের জন্য করে দিয়েছি। আর এই মেয়ের স্কুল থেকে রুটিন দিয়েছে, তারপর সিলেবাসও দিয়ে দিয়েছে, তো সেটাই দেখছি। মেয়ে সেটাই বলছে ওদের মোটামুটি 10 তারিখ থেকে তো শুরু হয়ে যাচ্ছে এক্সাম, তো সেটাই এখন দেখছি কবে অ্যাডমিট কার্ড দেবে, এগুলো দেখলাম। তো এখন খেতে দিয়ে দিয়েছি, আর দেখুন না বলছে হেভি টেস্টি হয়েছে হাক্কা নুডলস, দারুণ হয় সত্যি খেতে। সমস্ত রকম সস থাকলে দেখবেন বানাতে খুবই ভালো লাগে আর খেতেও টেস্টি হয়। তো এই যে বইপত্রগুলো আছে, তো এগুলো এখন গুছিয়ে রাখছি। আর এই যে ওর এখন প্রজেক্টেরও কাজ আছে, কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ আছে, সেগুলো করবেও। আর এখন যেহেতু সন্ধেবেলা, ওদিকে আমি মানে চা এখনও বসাইনি, রান্নাঘরে যাইনি, ওই মেয়েকে খেতে দিয়ে দিলাম আর বইপত্রগুলোকে গুছিয়ে রাখলাম। তো এখন এবারেই সন্ধেবেলা করে যা থাকে আমি একটুখানি ধূপ জ্বালিয়ে দিই, এই আমাদের সেন্টার টেবিলটার সামনে একটু ধূপ জ্বালিয়ে দিই, তো মানে একটু ভালো লাগে সন্ধেবেলাটা, ও মানে অন্যরকম একটা ফিলিংস লাগে। আর মানে ধূপের সুগন্ধে বাড়িটা একদম মোহ মোহ করে ওঠে। আর দেখুন কি ভালো লাগছে, মানে একটুখানি এবার একটু সেট আপটা চেঞ্জ করেছি, সেন্টার টেবিলটাকে সাইড করে দিয়েছি, তো সামনের স্পেসটা অনেকটা পাওয়া গেছে। তো এই আর এখন এই চলে এসেছি ইভিনিংয়ে চা করতে রান্নাঘরে। ডিনারও বানাবো, ডিনারে আজকে ডিম করব, ডিম ভেজে যে তরকারি করে আলু দিয়ে সেরকম তরকারি করব, আর ভাত খাওয়া হবে। আর বাবা রুটি খাবে, তো বাবা যেহেতু দুটো রুটি খাবে, মা বললো আর করতে হবে না, আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি। আর পিঠে টিঠে তো বানানো হয়েছে, আগের ব্লগেই দেখালাম, মা করেছে সমস্ত কিছু, আর সেরমভাবে দেখাতে পারিনি যে কত কি করেছে। আর তো অনেকটাই পিঠে পাটা এখনও আছে, খাওয়া চলছে। তো এই তো এখন এই যে চা বসিয়ে দিচ্ছি ওদিকে, আর লিকার চাটা শেষ হয়ে গেছে, ওই ডিব্বাতে চা ঢেলে দিয়েছি। আর মেয়ের এই যে বিস্কিটপত্র এই সমস্ত আনা হয়েছে অনলাইনে, তো আসেই প্রত্যেক মাসে, তো সেগুলোকে এখন কৌটে কিছুটা ভরে রাখবো। আর আজকে স্যাটারডে, আবার আমার দিদি, জামাইবাবু, দিদির ছেলে সব আসবে, সেদিনকারও তোড়জোড় আছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে, অনেক কিছু প্ল্যান আছে করার। তো সেই ব্লগ যদি পারি আমি তো শেয়ার করব। আর এই হচ্ছে, তো এখন এই বিস্কিটের কৌটে বিস্কিটগুলো ঢেলে দিলাম, আর বাদ বাকি বিস্কিটগুলো ঢাললাম না, এগুলো একটু শেষ হোক তারপরে আবার ওগুলো ঢালবো। তো এখন এই দুধ চা হয়ে গেছে, দুধ চাটা হয়ে গেলে আমি তারপরে নিজে একটু লিকার চাটা খাবো, খেয়ে তারপরে একটু বাদে রান্না করবো। আর মেয়ে যেহেতু খেয়ে নিয়েছে, ও খেয়ে একেবারে একটু শুয়ে পড়েছে, ওকে মোটামুটি 7টা নাগাদ ডাকবো। আর যেহেতু খেয়ে নিয়েছে আর তাড়াতাড়ি করে ডাকার এ নেই, তো ওকে মানে ঘুমোচ্ছে এখন, তো ওই 7টা নাগাদ ডাকবো, উঠে তারপরে ও ক্রাফটের কাজগুলো করবে। তো এই তো এখন এই যে দুধ চাটা হয়ে গেছে, আর এখন আমি চা খেয়ে নেবো।
আর আমাদের গাছে না প্রচুর ফুলকপি হয়েছে, ওলকপি হয়েছে, লাল শাক, মানে অসাধারণ। আর সেগুলো আপনার সাথে আর শেয়ার করতে পারিনি, মানে অসাধারণ। আমি যদি পারি তো দেখাবো, খুব দারুণ দারুণ হয়েছে জানেন, এত ভালো লাগছে শীতকালে জিনিস। আর এই দেখুন মেয়ে উঠে পড়েছে আর ওই প্রজেক্টের কাজ করছে, আমি ওই দেখাচ্ছি আপনার সাথে একটু শেয়ার করছি। ওই যে মানে ওই ক্লে দিয়ে, এগুলো কি সুপার ক্লে না কি জানি না, এই ক্লে দিয়ে একটা রোজ বানাতে বলেছে, তো সেটাই এখনো বানাচ্ছে। আর মানে খুব সুন্দর নিজে নিজেই বানিয়েছে, ওকে কোনো হেল্প করতে হয়নি, আর অসাধারণ করেছে। তারপর আরও কিছু আর্ট অ্যান্ড ক্রাফটের ওদের সেই ডিমের ট্রে দিয়ে, মানে ডিমের ট্রের যে থাকে না ওই যে উঁচু উঁচু মানে পিচবোর্ডগুলো, ওগুলো দিয়েও ফ্লাওয়ার করতে দিয়েছে। ওগুলো একটু হেল্প করতে হয়েছে যেহেতু কাটিংয়ের ব্যাপার, বাদবাকি কালার টালার সমস্ত কিছু দিয়ে ও করেছে। আর কি দারুণ ফ্লাওয়ারটা করেছে, আপনি পুরো কমপ্লিট হয়ে গেলে আমি দেখাচ্ছি। আর এই যে এইগুলো দিয়ে এই যে ডিমের ট্রের যে উঁচু উঁচু এগুলো কেটে তারপর এই পমপম লাগিয়ে স্ট্রিংগুলো লাগিয়ে করেছে, দারুণ হয়েছে। আর এই একটা রিং মতো করেছে স্ট্রিং দিয়ে। তো এইগুলো থাকে বাচ্চাদের আর্ট অ্যান্ড ক্রাফটে, আর কি বলবো। আর তো এগুলো তো মানে ভালো লাগে ক্রিয়েটিভিটিগুলো। আর এই দেখুন এই ফ্লাওয়ারটা খুব সুন্দর করেছে। আমি বললাম তাহলে দুটো পাতা করে দে, তো পাতাও দুটো করে দিয়েছে, বেশ একদম রিয়েল ফ্লাওয়ারের মতো লাগছে ক্লে দিয়ে, খুব সুন্দর। তো এই হচ্ছে মেয়ে ওগুলো করছে, আর ওদিকে মানে করা হয়ে গেছে, ওদিকে পড়ছে, আমি ওকে আপনাদের দেখালাম। আর যে যে জিনিসগুলো আছে, এই যে মানে যেগুলো করলো আর্ট অ্যান্ড মানে ক্রাফটের জিনিসগুলো, এবার সেগুলোকে আমার তুলে রাখার দায়িত্ব। তো ও কিছুটা তুলে রেখেছে। এই কালার পেন্সিল, যে ব্রাশ কালার পেন্সিলটা আছে, এটা রাখতে পারছে না, বক্সে ঢোকাতে পারছে না, তো বললো মা আমাকে তুমি ঢুকিয়ে দাও। তো এই হচ্ছে। আর আমি কি বলুন তো, সমস্ত জিনিস পরিপাটি করে গুছিয়ে রাখি, মানে ছড়িয়ে ছিটিয়ে এখানে ওখানে আছে না, আমি সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে একদম যেখানকার জিনিস সেখানে তুলে রাখবো। এই জিনিসগুলো মেনটেন করলেন দেখবেন সমস্ত বাড়ির ঘরদোর একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু থাকে, কোনো জায়গায় ক্লাটার দেখতে পারবেন না। বা আমার বাড়িতে যদি হুট করেও কেউ লোক আসে, সবসময় আমার বাড়ি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় দেখবে অর্গানাইজ করা আছে, মানে সব সময় থাকে, সব সময়। যে কেউ যদি সকালবেলাও আসে, মানে একদম ভোর ভোর, সেও দেখতে পারবে। আমি এরমভাবেই রাখি, আমার রাখতে ভালো লাগে। আর এই দেখুন একদম আমার মানে তরকারি হয়ে গেছে। আমি ওদিকে রান্না করতে করতেই কাজকর্মগুলো করছিলাম। আর ওদিকে ডিমের অমলেট ভেজেছি, আর ওদিকে ডিম সিদ্ধ ছিল দুটো, তো সিদ্ধ ডিমগুলো দিয়ে দিয়েছি। তো এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, মেয়ে মোটামুটি পড়েছে, তো একটু একটু রেস্ট নেবে বললো। তো আমি বললাম ঠিক আছে একটু রেস্ট নিয়ে দাঁড়া তুই, আর তো আমি তার ফাঁকে বেড কাভারটা চেঞ্জ করে দিই, কেন সকালে ওই স্কুল যাবে, তাড়াহুড়ো থাকে, তারপরে স্কুল যাওয়ার পর করতে হয়, অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য ভাবলাম, তো ওকে বললাম তুই দাঁড়া, আমি এখানে বেড কাভারটা চেঞ্জ করে দিই। আর তাই এদিকে আমি একটা বেড কাভার আমার পাতা থাকে, তার উপরেই আবার আরেকটা বেড কাভার আমি পেতে দিই। তো ওদিকে মার ঘরে মা বললো আমি কাল সকালে চেঞ্জ করব, তো মার ওদিকে বেড কাভারটা দিয়ে এসেছি, মা বললো আমি কাল সকালে চেঞ্জ করে নেবো, তো ঠিক আছে। আর এদিকে দেখুন মেয়ে বললো মা আমি একটু পিঠে খাবো, তো ওকে একটু পিঠে দিয়েছি, দুধ পুলি খাচ্ছে, ও খুব ভালোবাসে। তো পায়েস আর পিঠে এই দুধ পুলিটাও আমার মেয়ে একটু ভালোবাসে, আর আমার হাজব্যান্ড তরকারি পিঠে আবার ভালোবাসে। তো যাই হোক, বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, করে নিয়ে এবার কম্বলগুলো রাখছি। আর শীতকালে তো যেন বিছনা জুড়ে সমস্ত জিনিস থাকে, আমার একদম ভালো লাগে না শীতকালটা, ওই বিছনাপত্র এক কাড়ি হয়ে থাকে। তো এখন ঠান্ডাটা অনেকটাই কমেছে, তো ভালো লাগছে, গরম গরমের আমেজটা আসছে, বেশ ভালো লাগছে, আমার কাজ করার এনার্জিটা পাচ্ছি। তো দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি বেডটা। তাহলে এর সাথে সাথে যে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি যে ভিডিওটা ভালো লাগলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার একটা অন্যরকম নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।